সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র বত্রিশ ইঞ্চি টিভিতে। এবং আপনাদের সকলের জন্য জানিয়ে রাখি, ভিডিওটাকে স্কিপ করবেন না, আজকে কিন্তু বিশ হাজার একুশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। কত ডিসকাউন্ট দিব? পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার না, একুশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Update Electronics এর পক্ষ থেকে অনেকদিন পর আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো তো যেহেতু বর্তমানে কিন্তু ফুটবলের অনেক বড় একটা আসর চলতেছে, কোপা আমেরিকা, আপনারা সকলে জানেন, যারা আসলে খেলা সম্পর্কে জানেন তারা কিন্তু জানেন। আর এই কোপা আমেরিকা উপলক্ষে কিন্তু আমরা অনেক বড় একটা অফার দিচ্ছি স্যামসাং ব্র্যান্ডের টিভিতে। অন্যান্য টিভিতে তো অফার থাকছেই, হ্যাঁ, সেই ব্যাপারে আমরা পরে জানাবো। তবে আজকে কিন্তু স্পেশাল ভিডিও শুধুমাত্র স্যামসাং টিভির জন্য। তো যারা স্যামসাং ব্র্যান্ডটা নিয়ে জানেন বা স্যামসাং ব্র্যান্ডটা ইউজ করেছেন তারা কিন্তু জানেন যে কত রিলায়েবল একটা ব্র্যান্ড এবং ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যারা কিন্তু ইলেকট্রনিক্সের সেক্টরে প্রায় সব জায়গায় রয়েছে। এবং এদের টিভির পিকচার কোয়ালিটি বলেন বা সাউন্ড কোয়ালিটি বলেন, এটা জাস্ট পারফেক্ট, ঠিক আছে, যে কেউ মানে মুগ্ধ হতে বাধ্য। তো সেই স্যামসাং ব্র্যান্ডের বিভিন্ন টিভি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, thirty two inch, forty three, fifty, fifty five, sixty five. তো আজকে মেইনলি কথা বলবো থার্টি টু থেকে ফিফটি ফাইভ ইঞ্চ টিভি নিয়ে। তো যেগুলো বলবো সেগুলো কিন্তু সবগুলো স্মার্ট টিভি এবং সবগুলোতে আপনারা হচ্ছে দুই বছরের প্যানেল, পাঁচ বছরের সার্ভিস এবং এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি সুবিধাটা পেয়ে যাবেন। তো দেরি না করে চলুন শুরু করি। তো প্রথমে আমি যে টিভিটার ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের থার্টি টু ইঞ্চ এই টিভিটা। এইটা হচ্ছে মডেলটা U A thirty two T double four double zero. এইটা হচ্ছে থার্টি টু ইঞ্চ স্যামসাংয়ের একটা টিভি, স্মার্ট টিভি। তো এই টিভিটাতে এখন কিন্তু আমাদের একটা ধামাকা ডিসকাউন্ট চলতেছে। এই টিভিটার এমআরপি হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা এখন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। জি, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র বত্রিশ ইঞ্চি টিভিতে। এবং আপনাদের সকলের জন্য জানিয়ে রাখি, ভিডিওটাকে স্কিপ করবেন না, আজকে কিন্তু বিশ হাজার একুশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এক একটা টিভিতে, ঠিক আছে। তো আমরা কন্টিনিউ করি। তো এই টিভিটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আপনারা সাত হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরপরে যারা একটু মনে করতেছেন যে এটা কিন্তু একটা বেডরুমে বা আপনারা যদি রুমে ইউজ করতে চান সেটা কিন্তু সেজন্য কিন্তু পারফেক্ট। এই যে এরপরে যারা চিন্তা করতেছেন যে না ভাই আমার তো থার্টি টু ইঞ্চ না, আমার একটু বড় টিভি দরকার, আমি একটু বড় বড় পর্দায় খেলা দেখবো, তো তাদের জন্য কিন্তু স্যামসাংয়ের ফর্টি থ্রি ইঞ্চ টিভির দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা হচ্ছে ভয়েস সহ, একটা হচ্ছে ভয়েস ছাড়া, মানে রিমোটের মধ্যে একটাতে ভয়েস কন্ট্রোল পাবেন আর একটাতে ভয়েস কন্ট্রোল পাবেন না। তো ফার্স্টে আমি হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া টিভিটা দেখাই। এইটা হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া টিভিটা। জাস্ট দেখেন ভিডিও কোয়ালিটি কতটা ক্রিস্পি এবং সাউন্ডটা আসলে এখানে দেখানো সম্ভব না, এবং অ্যাজ ইউজুয়াল স্যামসাংয়ের সাউন্ডটা স্লাইটলি অন্যগুলোর থেকে কম হয়, but sound quality is ten on ten, ঠিক আছে? তো এইটা কিন্তু বর্তমানে আপনারা এই forty three C U seven five double seven five double zero এই মডেলটা কিন্তু ভয়েস ছাড়া। তো এই মডেলটা কিন্তু বর্তমানে এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা, কিন্তু এইটাতে কিন্তু আপনারা এখন একটা ম্যাসিভ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ছাপ্পান্ন হাজার নয়শো মানে নিয়ার অ্যাবাউট হচ্ছে সাতান্ন হাজার টাকা। তো এইটাতে কিন্তু আপনারা এখন ম্যাসিভ একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, জি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা, জি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু তেতাল্লিশ ইঞ্চি স্যামসাংয়ের এই স্মার্ট টিভিটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই সেম টিভি ভয়েস কন্ট্রোল সহ আরেকটা মডেল হয়, সেটা হচ্ছে forty three C U double seven double zero, সেটাতে কিন্তু আপনার ভয়েস কন্ট্রোলের সুবিধাটাও পেয়ে যাচ্ছেন। যারা চাচ্ছেন যে ভয়েস সহ দরকার তারা কিন্তু সেই মডেলটা দিতে পারেন, আর যদি চান যে ভয়েস দরকার নেই, ভয়েস কন্ট্রোলটা আমার দরকার নেই, তাহলে কিন্তু আপনার এই মডেলটা দেখতে পারেন। তো ভয়েস কন্ট্রোল যে মডেলটা রয়েছে সেটা হচ্ছে স্যামসাংয়ের forty three C U double seven double zero. এই মডেলটাতেও কিন্তু আমরা আজকে ধামাকা একটা অফার দিচ্ছি। কত ডিসকাউন্ট দিব? পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার না, একুশ হাজার টাকা ডিসকাউন্ট। বর্তমানে forty three C U double seven double zero M R P হচ্ছে পঁয়ষট্টি হাজার নয়শো টাকা, মানে near about sixty six thousand, ছেষট্টি হাজার টাকা। কিন্তু এটাতে আমরা দিয়ে দিচ্ছি একুশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় স্যামসাং এর ভয়েস কন্ট্রোল এবং forty three inch full H full H D টিভিটা কিন্তু, স্মার্ট টিভিটা কিন্তু আপনি আপনার করে নিতে পারছেন। এবং এর সাথে কিন্তু আপনারা আমাদের পক্ষ থেকে একটা ওয়াল মাউন্ট ফ্রি পাবেন। যারা টিভিটা কিনবেন, স্যামসাং টিভির সাথে আসলে বক্সে কোনো ওয়াল মাউন্ট থাকে না, তারা কিন্তু ওয়াল মাউন্ট একটা করে ফ্রি পেয়ে যাবেন আমাদের এই টিভিগুলোর সাথে। এরপরে যারা মনে করতেছেন যে ভাই আমার তো আরো একটু বড় ডিসপ্লে দরকার, আমি আর একটু বড় পর্দায় খেলা দেখতে চাই, যারা আসলে খেলার প্রেমিক তারা কিন্তু অনেক বড় পর্দায় খেলা দেখতে খুব পছন্দ করেন, হ্যাঁ, কারণ ইচ অ্যান্ড এভরি ডিটেলস তারা ফলো করেন। তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে ফিফটি ইঞ্চি এবং fifty five inch T V available আছে। সো যারা চাচ্ছেন যে আমরা একটু বড় পর্দায় খেলা দেখবো, তাদের জন্য কিন্তু স্যামসাং এর ফিফটি ইঞ্চি এবং ফিফটি ফাইভ ইঞ্চ টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটা যেটা এখনো দেখতে পাচ্ছেন, এইটা আসলে স্যামসাং এর ফিফটি ফাইভ ইঞ্চ টিভি। এটার মডেল হচ্ছে fifty five A U double seven double zero. এইটার বর্তমানে এমআরপি হচ্ছে উননব্বই হাজার নয়শো টাকা। এটাতে কিন্তু আমরা পনেরো হাজার না, আঠারো হাজার না, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। যে বিশ হাজার টাকা ডিসকাউন্ট একটা সিঙ্গেল টিভিতে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা। ভয়েস কন্ট্রোল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এই টিভিটা। আর এই টিভিতে খেলা দেখা দেখেন, জাস্ট কালারগুলো দেখেন, সো মাচ ক্রিস্পি এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু দুর্ধর্ষ। এবং এই সেম মডেলের ফিফটি ইঞ্চি টিভি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা আসলে অনেক ব্র্যান্ডের সাথে কাজ করার কারণে আমাদের ডিসপ্লে সকল টিভি করা পসিবল হয় না। আপনারা যে যে মডেল চান আমরা কিন্তু দিতে পারবো। তো ফিফটি মডেল ফিফটি ইঞ্চি যে A U double seven double zero মডেলটা রয়েছে, যেটা ভয়েস কন্ট্রোল সহ, সেটা বর্তমানে এমআরপি কিন্তু উনআশি হাজার নয়শো টাকা, মানে নিয়ার অ্যাবাউট এইটি থাউজেন্ড। তো এইটা কিন্তু এইটাতেও কিন্তু আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এইটা বর্তমানে এমআরপি, বর্তমান আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। এবং এগুলো সবগুলোর সাথে কিন্তু আপনারা একটা করে ওয়াল মাউন্ট ফ্রি পাবেন এবং অনেক হ্যাভি একটা ওয়াল মাউন্ট ফ্রি পাবেন, যেটা ধরেন যে মার্কেটে থেকে কিনতে গেলে হয়তো আপনার পনেরোশো দুই হাজার টাকা খরচ হয়ে যেতে পারে। তো দেরি না করে এই কোপা আমেরিকার আমাদের যে অফার আছে, বর্তমান অফার, এই অফারে এখনই আপনার কাঙ্ক্ষিত টিভিটা আপনি অর্ডার করে ফেলুন। এবং আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনার অ্যাড্রেস সহ আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন এবং বুকিং মানি পাঠিয়ে দিন। আপনার টিভি আপনার জায়গায় একদম ফ্রেশ কন্ডিশনে এবং সম্পূর্ণ অক্ষত অবস্থায় কিন্তু পৌঁছে যাবে। তো সবাই ভালোভাবে খেলা দেখুন, আর বড় পর্দায় খেলা দেখার জন্য আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে টিভিগুলো কালেক্ট করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।